সংসার জীবনে কখন অশান্তি থাকে না, অনেকগুলি কারণের মধ্যে আজ আলোচনা করব ঋণ বিষয়ে। আমাদের সংসারে যে অশান্তি থাকে, অশান্তিগুলো কেন থাকে, এগুলো তো আমাদের বাই করতে হবে। বাই করিয়ে যদি আমরা চলতে পারি তাহলে অশান্তি থাকবে না। তো অনেকগুলো কারণ আছে, তার মধ্যে প্রধান কারণ হলো ঋণগ্রস্ত ব্যক্তির এবাদত আল্লাহ গ্রহণ করে না, তার মানে সংসারে অশান্তি লেগে থাকে। তার ঋণটা কীভাবে, প্রায় লোকে তো ঋণের মধ্যেই। তো ঋণ কোনটা আর ঋণ কোনটা নয় এ বিষয়ে আমি ক্লিয়ার করে দেবো। সুদ কোনটা আর সুদ কোনটা নয় এ বিষয়ে আমি ক্লিয়ার করে দেবো। তাহলে আমরা অশান্তির থেকে কিছুটা হলেও রেহাই পাবো। ধীরে ধীরে বাকিগুলো বলবো, ধীরে ধীরে বলবো। সংসার জীবনে কখন শান্তি থাকে না, অনেকগুলি কারণের মধ্যে আজ আলোচনা করব ঋণ বিষয়ে। মুসলিম শরীফ হাদিস নং 4777। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঋণ ছাড়া শহীদের সবগুলো গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে ব্যক্তি শহীদ হয় ঋণ বাদে যত পাপই তার থাক না কেন সমস্ত পাপ মার্জনা হয়ে যাবে, তবে ঋণ মার্জনা হবে না। এখন তাহলে সে জান্নাতেও যেতে পারবে না ঋণ মাফ না হওয়া পর্যন্ত, তাই না? তাহলে শহীদের এত বড় মর্যাদা, তারপরও শহীদ হয়ে ঋণের কারণে আটকে যাবে যদি ঋণ থাকে। তো সে বিষয়টা আমাদের প্রয়োজন না জানার। মন্তব্য, আল্লাহর পথে, কর্মের পথে, দেশ রক্ষার পথে সংসার পরিচালনা কর্তা ব্যক্তি, সমাজ পরিচালনায় কর্তা ব্যক্তি, রাষ্ট্র পরিচালনায় কর্তা ব্যক্তি আল্লাহর বিধান মোতাবেক কর্ম করে মৃত্যুবরণ করলে তাদেরকেও শহীদ বলা হয়, জান্নাত পাবে। তবে যতক্ষণ ঋণ শোধ না হয় ততক্ষণ জান্নাতে যাইতে পারবে না। আমরা এতদিন জানিয়ে আসছিলাম যে ধর্মযুদ্ধে যারা মারা যায় তারা শহীদ নাকি? কিন্তু মূলত শহীদ শুধু তারাই নয়, ধর্মযুদ্ধে গিয়ে ধর্মকে রক্ষার জন্য দায় দায়িত্ব পালনের জন্য যে মারা যায় সে শহীদ নাকি? যে আপন সংসার কাঁধে নিয়ে অনেকগুলো সদস্যর জীবন জীবিকা নির্বাহের জন্য জীবন যুদ্ধে শেষ অবস্থানে তার মৃত্যুবরণ করে সে শহীদ না?
সেও শহীদ। সমাজপতি সমাজের দায় দায়িত্ব পালনে নির্দেশিত পদ্ধতিতে মারা গেল, সে শহীদ না? রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে সঠিক পথে আল্লাহ রাসূলের নির্দেশ মোতাবেক রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে জীবন শেষ হয়ে গেল, মৃত্যুবরণ করলো, সে শহীদ না? সেও শহীদ। তাহলে আমরা সংসার জীবনেও শহীদ হতে পারি, সমাজ জীবনেও শহীদ হতে পারি, রাষ্ট্র জীবনেও শহীদ হতে পারি। তাহলে আমাদের কত সুবিধা আসলো না আরও? যারা আমরা কর্তা ব্যক্তি আছি, তাহলে কর্তৃত্ব মোতাবেক মানে সংসার চালনা করাও শহীদের দরজা। তবে ঋণগ্রস্ত থাকা যাবে না, ওই বাকি সদস্যরা ঋণে ভাগ নেবে না। এ কারণে আমরা ঋণ সম্পর্কে আলোচনা করব। এখন ঋণ কাকে বলে সে বিষয়ে আলোচনা করব। শোনেন, আমি এটা অনেকদিন আগে একটা পোস্ট দিছি, এই পোস্ট থেকে আলোচনাটা করি, তাহলে সুবিধা হবে।
উলে তো বাইরটাও করে
এই দেখেন, এটা কিন্তু খুব জরুরি, আপনাদের সবারই জরুরি। ঋণ কাকে বলে, সুদ কাকে বলে? দেখেন, আত্মকথা, ঋণ ও লেনদেন ব্যবসা। ঋণ কাকে বলে আর লেনদেন ব্যবসা কাকে বলে, সুদ কাকে বলে। ঋণ হচ্ছে মূলত মূলধন নিয়ে বিনিময় ছাড়া নির্দিষ্ট সময়ে ফেরত দেওয়া, পরিশোধ করা। কেউ কারো কাছে হাওলাত দিল, আমি এর কাছে হাওলাত দিলাম, যেমন আমি কয়েকদিন আগে 1.5 লাখ টাকা হাওলাত দিয়েছিলাম, নিয়ে ওকে আমি বলছি এক মাসের কথা বোধহয়, পরে বোধহয় বললাম যে আমি তো এক মাসে দিতে পারছি না, আরও এক মাস লাগে। কলে মোরও তো সমস্যা আছে, হোক দে। পরের মাসে ওই চাওয়ার আগে আমি ফোন দিয়ে বলছি আমার টাকা রেডি, তুই আসি নিয়ে যা। ওই কিন্তু আবার ফির আমাকে ডাকে না টাকা দিবা, ওই যে গেলে পারে ফির ভাবি যন্ত্রণায় ভাত খেলেন লাগে, এ বান্দর আসে বাজারত, ওই আসে আমার খাওয়া যায়, যাই হোক আর কি, ওই আসি নিয়ে যায়। তাহলে চাওয়ার আগে আমি শোধ করলাম না, যতক্ষণ আমি এক মাসের জায়গা পরে আবার সময় বাড়িয়ে নিলাম 2 মাস।